যে নারী অর্থের বিনিময়ে দেহ বেচে সে প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে ফাইলে সই করে সেও প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে চাকরিতে নিয়োগ দেয় সেও প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে দলের পদ বেচে সেও প্রস্টিটিউট। অর্থের বিনিময়ে যে নমিনেশন বেচে সেও প্রস্টিটিউট। অর্থের লোভে যে নারী বা পুরুষ সঙ্গী বদলায় সেও প্রস্টিটিউট। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে, কিন্তু যার কাছে বেচে তার পরিচয় কি? সেও কিন্তু প্রস্টিটিউট।